তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1885 এপ্রিল, শ্রীরামকৃষ্ণের কলিকাতায় ভক্তমন্দিরে আগমন, শ্রীযুক্ত গিরিশ ঘোষের বাটিতে উৎসব। একাদশ পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরামের বাটিতে অন্তরঙ্গ সঙ্গে। নরেন্দ্র মাস্টার, যোগিন, বাবুরাম, রাম, ভবনাথ, বলরাম, চুনি। শুক্রবার 12ই বৈশাখ 1292, বৈশাখের শুক্লা দশমী, 24শে এপ্রিল 1885 খ্রিস্টাব্দ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আজ কলিকাতায় আসিয়াছেন। মাস্টার আন্দাজ বেলা 1টার সময় বলরামের বৈঠকখানা গিয়া দেখেন ঠাকুর নিদ্রিত, দু একটি ভক্ত কাছে বিশ্রাম করিতেছেন। মাস্টার একপাশে বসিয়া সে সুপ্ত বালক মূর্তি দেখিতেছেন, ভাবিতেছেন, কি আশ্চর্য, এই মহাপুরুষ, ইনিও প্রাকৃত মানুষের ন্যায় নিদ্রায় অভিভূত হইয়া শুইয়া আছেন, ইনিও জীবের ধর্ম স্বীকার করিয়াছেন। মাস্টার আস্তে আস্তে একখানি পাখা লইয়া হাওয়া করিতেছেন। কিছুক্ষণ পরে ঠাকুর শ্রী রামকৃষ্ণের নিদ্রাভঙ্গ হইল। এলোথেলো হইয়া তিনি উঠিয়া বসিলেন। মাস্টার ভূমিষ্ঠ হইয়া তাহাকে প্রণাম ও তাহার পদধূলি গ্রহণ করিলেন। শ্রীরামকৃষ্ণের প্রথম অসুখের সঞ্চার, এপ্রিল 1885। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি সস্নেহে, ভালো আছো? কে জানে বাপু, আমার গলায় বিচি হয়েছে, শেষ রাত্রে বড় কষ্ট হয়। কিসে ভালো হয় বাপু? চিন্তিত হইয়া, আমের অম্বল করেছিল, সব একটু একটু খেলুম। মাস্টারের প্রতি, তোমার পরিবার কেমন আছে? সেদিন কাহিল দেখলুম, ঠান্ডা একটু একটু দেবে। মাস্টার, আজ্ঞা, ডাব ঠাব? শ্রীরামকৃষ্ণ, হাঁ, মিছরির শরবত খাওয়া ভালো। মাস্টার, আমি রবিবার বাড়ি গিয়েছি। শ্রীরামকৃষ্ণ, বেশ করেছ, বাড়িতে থাকা তোমার সুবিধে, বাপটাপ সকলে আছে, তোমায় সংসার তত দেখতে হবে না। কথা কহিতে কহিতে ঠাকুরের মুখ শুকাইতে লাগিল। তখন বালকের ন্যায় জিজ্ঞাসা করিতেছেন মাস্টারের প্রতি, আমার মুখ শুকুচ্ছে, সবাইয়ের কি মুখ শুকুচ্ছে?
মাস্টার, যোগিনবাবু, তোমার কি মুখ শুকোচ্ছে? যোগীন্দ্র, না, বোধহয় ওর গরম হয়েছে। এরেদার যোগিন ঠাকুরের অন্তরঙ্গ, একজন ত্যাগী ভক্ত। ঠাকুর এলোথেলো হয়ে বসে আছেন, ভক্তেরা কেহ কেহ হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ, যেন মাই দিতে বসেছি। সকলের হাস্য। আচ্ছা, মুখ শুকুচ্ছে, তা ন্যাশপাতি খাবো কি জামরুল? বাবুরাম, তাই বরং আনিগে জামরুল। শ্রীরামকৃষ্ণ, তোর আর রোদ্রে গিয়ে কাজ নাই। মাস্টার পাখা করিতেছিলেন। শ্রীরামকৃষ্ণ, থাক, তুমি অনেকক্ষণ। মাস্টার, আজ্ঞা, কষ্ট হচ্ছে না। শ্রীরামকৃষ্ণ সস্নেহে, হচ্ছে না? মাস্টার নিকটবর্তী একটি স্কুলে অধ্যাপনা কার্য করেন। তিনি একটার সময় পড়ানো হইতে কিঞ্চিত অবসর পাইয়া আসিয়াছিলেন। এইবার স্কুল আবার যাইবার জন্য গাত্রোত্থান করিলেন ও ঠাকুরের পাদবন্দনা করিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, এক্ষুনি যাবে? একজন ভক্ত, স্কুলের এখনো ছুটি হয় নাই, উনি মাঝে একবার এসেছিলেন। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, যেমন গিন্নি, 7-8টি ছেলে বিয়েন, সংসারে রাত দিন কাজ, আবার ওর মধ্যে এক একবার এসে স্বামী সেবা করে যায়। সকলের হাস্য। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।